জীবনে প্রায়শই আমাদের খারাপ সমস্যার বা খারাপ সময়ের সম্মুখীন হতে হয়। সেই সময়ে আমরা ভেঙে পড়ি এবং সবসময় এটাই ভাবি কেন আমাদের সাথে এটা হলো। চলো তোমাদের আজকে একটা ছোট্ট গল্প শোনাই। যখন রামচন্দ্র সীতা মাকে খুঁজতে বেরিয়েছিল, তখন সুগ্রীবের সাথে যখন তার দেখা হয়, তখন সুগ্রীব তাকে পথ নির্দেশক হিসেবে তার সাথে চলছিল এবং তাকে পথ নির্দেশনা করছিল। এবং সুগ্রীব এত পথের এত সন্ধান জানে দেখে, তার ভৌগোলিক এত জ্ঞান দেখে রামচন্দ্র এক প্রকার অবাক হয়ে তাকে জিজ্ঞেসই করে ফেলে যে সে কি করে এত ভৌগোলিক অবস্থানের সম্বন্ধে তার জ্ঞান অর্জন হয়েছে বা কিভাবে সে জেনেছে। তখন সে বলে, বালি যখন তাকে মারবার জন্যে তার পিছন পিছন ঘুরছিল বা তাকে মারবার জন্যে খুঁজে পাচ্ছিল, তখন সে নিজেকে বাঁচাবার জন্যে বিভিন্ন বিভিন্ন স্থানে গিয়ে সময় সাপেক্ষে লুকিয়ে বেড়াতো এবং সেই থেকেই সে শিখেছে বা জেনেছে বিভিন্ন স্থান সম্বন্ধে, যে স্থানগুলো হয়তো অন্যান্য লোকের ক্ষেত্রে অজানা, অচেনা বা যে স্থানে হয়তো কেউ যায় না, এরকম সমস্ত স্থান সম্বন্ধে তার জ্ঞান অর্জন হয়েছে। তো সুগ্রীবের যখন ওই সময়টা এসেছিল, যখন তাকে মারবার জন্যে বালি পিছন পিছন ঘুরছিল, তখন তার তো এটা ভাবা উচিত ছিল যে তার মৃত্যু তাকে তার পিছন করে বেড়াচ্ছে, সে কেন তার এরকম অবস্থা হলো বা সে কি করে বাঁচবে। বরঞ্চ সে এটা ভাবছে যে সে কি করে নিজেকে বাঁচাতে পারে এবং সেই অনুযায়ী সে বিভিন্ন স্থান সম্বন্ধে খুঁজে বেড়াচ্ছে এবং বিভিন্ন স্থান সম্বন্ধে নিজেকে আরও বেশি জ্ঞান অর্জনের সুযোগ করে দিচ্ছে এবং সে খুঁজে বেরিয়ে সেই জায়গায় জায়গায় লুকোচ্ছে এবং তার ফলে তার যে বিশাল বড় একটা জ্ঞানের ভাণ্ডার, ভৌগোলিক জ্ঞানের ভাণ্ডার সৃষ্টি হলো, সেইটা রামচন্দ্রের বিশাল বড় উপকারে লাগলো। তাই আমাদেরও উচিত যে কোনো খারাপ সময় যখন আমাদের আসে, তখন সেই খারাপ সমস্যা বা সময় দিয়ে আমরা নিজেকে সেই জায়গায় রেখে আমরা শুধু কান্নাকাটি বা ভাগ্যের ওপর দোষারোপ না করে আমরা সেই জিনিসটা থেকে কিছু শেখবার চেষ্টা করতে পারি, যাতে সেই জিনিসটা রিপিট না হয় এবং সেই জিনিসটা থেকে যেটা আমরা শিখবো সেটা যাতে আমাদের লাইফ লেসন হিসেবে কাজে লাগে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই।
আমরা সব সময় জীবনে চলার পথে কোনো কাজ যখন করি তখন সেটাতে হার মেনে নিই, যখন সেটা আমাদের মন মতো হয় না তখন ভাবি যে এই কাজটা আমার না করলেই ভালো হতো বা এটা আমার ভাগ্যে নেই। কিন্তু মনে রাখবে, কর্ম এমন একটা জিনিস যেটা কিন্তু ভাগ্যের চাকাকে আটকে দিতেও কিন্তু পারে, আর ভাগ্যের চাকাকে কিন্তু উল্টো দিকে ঘোরাতেও পারে। তাই কর্মটা এতটা জোর করতে হবে এবং কর্মের যে বীজটা আছে সেটা আমাদেরকে এতটা শক্ত করতে হবে যে সেই একটা ছোট্ট বীজ যেন আমাদের ভাগ্যের চাকায় আটকে ভাগ্যটাকে ঘোরাতে এবং ভাগ্যটা আমাদের অ্যাকর্ডিংলি হতে সাহায্য করে। কর্মই এমন একটা জিনিস যেটা থেকে আমরা সমস্ত রকম পাপমুক্ত হতে পারি। কর্মই এমন একটা জিনিস যেটা থেকে আমরা আমাদের গোলটা অ্যাচিভ করতে পারি। কর্মই এমন একটা জিনিস যেটা থেকে আমরা ওভারঅল ভালো থাকতে পারি। যাই হোক, আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারির দিন। এক দল লোকের কাছে এটা খুব ভালো দিন হতে পারে, আবার এক দল লোকের কাছে এটা খুব দুঃখের দিন হতে পারে। কারণ আমরা সবাই জানি 14 ফেব্রুয়ারি হচ্ছে ব্ল্যাক ডে। এই দিনে কত মায়ের কোল শূন্য হয়েছে এবং কত বউ বাচ্চা বাবাহীন, কেউ পিতাহীন, কেউ স্বামীহীন হয়েছে। কারণ এই দিনেই ঘটেছিল আমাদের আর্মিদের বেশ কিছু লোকের ক্ষেত্রে একটা কালো অধ্যায়, যেটা ভুলবার মতো নয়। আবার ভ্যালেন্টাইন্স ডে আমরা প্রেম দিবস হিসেবেও পালন করে থাকি। তুমি কোনটা পালন করবে সেটা তোমার ওপর নির্ভর করছে। কিন্তু আমরা যদি ভালোটাও পালন করি বা খারাপটাও পালন করি, আমাদের সবসময় কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমাদের ভালো থাকাটা, আমাদের শান্তিপূর্ণভাবে বসবাস করাটা, আমাদের এই সমাজের বুকে যে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে ভালোভাবে রয়েছি, তার পিছনে কিন্তু বিশাল বড় একটা অবদান কিন্তু এই আর্মি বা আমাদের ডিফেন্সের লোকেদের অবদান রয়েছে। কত ডিফেন্সের লোক নিজেদের প্রাণ শেষ করে দেয় বলেই কিন্তু আমরা আজ ভালো রয়েছি বা আমাদের দেশ এত শক্তিশালী হতে পেরেছে, যেখানে আমাদের দেশকে কেউ চোখ রাঙাতেও ভয় পায়। যাই হোক, সকাল সকাল উঠে কাজকর্ম স্টার্ট করে দিয়েছি এবং সকালবেলা চা খেতে খেতে কিছু সবজি টবজি কেটে নিলাম, যেগুলো অনুপাতে রান্না করব। রান্না এখন খুব একটা বেশি করছি না, চেষ্টা করছি দুবেলার রান্না একবারে করে রাখতে। মেয়েটার যখন এক্সাম চলে তখন রাত্রেবেলাটা হাতে অতটা সময় পাওয়া যায় না, আর রাত্রেবেলা রান্না করতে গেলে মেয়েটাকে আর রিভাইজ করাতে পারবো না। সিলেবাস অনেক বেশি, সময় খুব কম, আর সময় তো জলের মতো বয়ে যায়। তার জন্যে চেষ্টা করি যতটা কাজ এগিয়ে নেওয়া যায়। তারই ফাঁকে একটু সময় পেয়েছিলাম, তো ভাবলাম ফ্রিজটা একটু ক্লিন করে রাখি। ফ্রিজটা ক্লিন করে রাখা খুব প্রয়োজন, জাম ফ্রি করে রাখা। অনেকে দেখি ফ্রিজ পরিষ্কার করে না, ওই ফ্রিজের মধ্যেই জিনিস ঢুকিয়ে রাখে এবং এর ফলে কি হয়, ফ্রিজটাতে জাম হয়ে যায় বা যেগুলো ছোট ছোট ইনভিজিবল অনেক কীটাণু থাকে যেগুলো সমস্ত খাবার দাবারে চলে আসে, সবজি থেকে, বেসিক্যালি কাঁচা সবজি থেকে। ওই জন্যে যাদের কাঁচা সবজির পোর্শনটা আলাদা আছে এরকম ফ্রিজ কিনলে খুব ভালো হয়। বাট যেহেতু আমাদের তো অত এক্সপেন্সিভ ফ্রিজ কেনা সম্ভব নয়, তার জন্য আমাদের এমনিতে ডবল ডোর, বাট ওপরের সেকশনটা পুরোটাই ডিপ ফ্রিজ, ওটাকেও ফ্রিজ করা যায়, বাট ওখানে খুব বেশি জিনিস ধরে না। তো আমি চেষ্টা করি সময় সময় অনুযায়ী এটাকে খুব ভালোভাবে ক্লিন করে রাখতে, যাতে কোনো রকমভাবে জার্মের আগমন না ঘটে। কারণ পেট আমাদের হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে আমাদের ভালো থাকা খারাপ থাকা দুটোই নির্ভর করে। আমাদের পেট যদি ভালো থাকে তার মানে গোটা শরীরটাই ভালো থাকবে। আর পেটের ভালো থাকাটা পুরোটাই নির্ভর করছে আমরা কি খাবো আর কি খাবো না তার উপরে। আসলে আমরা অনেকে আছে পেটের জন্য খাই, আবার অনেকে আছে খাওয়ার জন্য পেটটাকে রাখি। তো তুমি কোনটা করবে সেটা তোমার ব্যাপার। আমি অবশ্য খাওয়ার জন্য পেটটাকে রাখা পছন্দ করি না, কিন্তু কিছু কিছু সময় সাপেক্ষে সেটা করতে হয়, কারণ ঘরে শুধু আমার একার কথা মতো তো আর সব হবে না। আমি যদি চাই যে আমি ভেজ খাবো, আমি আর নন ভেজ খাবো না, সেটা করলেও হবে না, কারণ ঘরে বর রয়েছে, মেয়ে রয়েছে, তাদের কথাটাও ভেবে কাজ করতে হবে, তাদের চাহিদাটাও দেখতে হবে। যাই হোক, এই সমস্ত করে আমি এখানে পাপোশ টাপোশগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ এরপরে আমি ঘরটা ঝাঁট দিয়ে নেবো অ্যান্ড তারপরে মুছে নেবো, আর তার মাঝখানে মাঝখানে রান্নাগুলো আমি করে নেবো। দেখতেই পাচ্ছ এখনও সূর্যের আলোটাও ভালো করে, মানে রোদটা ভালো করে ইয়ে হয়নি, হয়তো যেখানে ফাঁকা এরিয়া সেখানে হয়তো রোদ চলে এসছে, বাট এখন ওই অ্যারাউন্ড 8টা বাজেনি, 8টার কাছাকাছি হবে, 7:30 8টা হবে। আর মেয়েটাকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর এক্সাম স্টার্ট হয়ে গেছে, এক্সাম চলছে। ওদের স্কুলের প্রবলেম হচ্ছে ওদের স্কুলে একদিনও ছুটি দেয় না, প্রতিদিন বেশি সে এক্সাম হতে থাকে, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি এরকম টানা এক্সাম করে দিয়ে ওরা একবারে বন্ধ করে দেয়। আর আমাদের এখানে আমি যেখানে থাকি, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরে যত স্কুল আছেন তার থেকে সবার আগে আমার মেয়েদের স্কুলে এক্সাম হয়, সবার আগে আমার মেয়েদের স্কুলে ছুটি পড়ে এবং সবার আগে আমার মেয়েদের স্কুল আবার ওপেনও হয়ে যায়, রিওপেনও হয়ে যায়। তো সমস্ত কিছু এদের আগে আগে মেনটেন করে, জানি না কেন এটাই ওদের সমস্ত চলে আসছে। ওদের মতো আর একটা স্কুল আছে, সেটাও এটা এরকম মেনটেন করে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এক্সাম এখনও স্টার্ট হয়নি, সবারই এক্সাম অনেক দেরি করে হবে, মার্চের অ্যারাউন্ড হবে।
কিন্তু এদের এক্সাম একবারে স্টার্ট হয়ে গেছে এবং এখন নাকে দড়ি দিয়ে পরপর পরপর চলবে অ্যান্ড একবারে শেষ করে দেবে এরকম। তো ওই সময়টা খুব কম পাওয়া যায় রিভাইজের জন্য। ধরো আজকে ইংলিশ পরীক্ষা দিয়ে এলো, আবার কালকেই বাংলা পরীক্ষা দিতে যাবে, তাহলে সময়টা কোথায় পাচ্ছি যে পুরো রিভাইজ করছে? তার মধ্যেই আমাকে রিভাইজ করাতে হয়। আর বাচ্চাদের কি হয়, ইংলিশ পড়ছে, ইংলিশ পরীক্ষা দিচ্ছে, নিয়ে বাংলাটা যখন রিভাইজ করাতে যাচ্ছি তখন দেখছি আর মনে পড়ছে না, কারণ চঞ্চল মন, মনের মধ্যে অনেক কিছু চলে, আমাদের মতো বড় নয়, ম্যাচিওর নয়, তার জন্য মনের মধ্যে সব কিছু ধরে রাখে না বা ধরে রাখতে চায়ও না। আর সেই সেন্সটা আসেইনি যে এক্সাম দিতে হবে। আমার মেয়ে একটু আন্ডার এজে পড়ছে, মানে ওর এজটা এখনও অতটা হয়নি যে এজ হওয়া উচিত। ওর সাথে পড়া বন্ধুগুলো ওর থেকে 1-1.5 বছরের বড়, তার জন্য তাদের একটু ম্যাচুরিটি চলে এসছে, যেটা ওর এখনও ডেভেলপ হতে হয়তো আর 1 বছর সময় লাগবে। যাই হোক, ঘরটার মুছে নিয়ে আমি ঝটাপট চলে গেলাম চান করতে। চান করার সময় কয়েকটা জামা কাপড় ছিল, এ কটা আমি এখন কেচে নেব, তারপরে অন্য কাজ, অ্যান্ড then পুজো করব, মেয়েটাকে একটু পড়াবো, তা করতে করতে মেয়ে চলে আসবে। আর মেয়ের এখন চলছে এক্সাম টাইম, তার জন্যে আর অতটা স্কুল হবে না, 1 ঘন্টা স্কুল হয়ে ছুটি হয়ে যাবে। যাই হোক, এখন শুধু একটা আমার কাজের কম, সেটা হচ্ছে মেয়েটার জন্য ব্রেকফাস্টটা মানে টিফিনটা বানাতে হয় না, কারণ 1 ঘন্টা যেহেতু স্কুল, খুব হালকা ফুলকা টিফিন দিয়ে আমি ওকে ভাত খাইয়ে স্কুল পাঠাই আর ওকে ফ্রুটস দিয়ে দিই, তার জন্য আর টিফিনটা বানাতে হচ্ছে না। এই তোমরা শুধু দেখবে নাকি আর আমার কথাগুলোই শুনবে? একটা লাইক দাও না, লাইক দিয়ে দাও একটা ভিডিও দেখতে দেখতে, আর তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের সাথে, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে? সবসময় সব দিন ঘরে রান্না করতে ইচ্ছা করে না, কখনো কখনো বাইরে খেতে ইচ্ছা করে। বাট মেয়ের এক্সামের দিনগুলোতে আমি রাতে বাইরে খাই না, কারণ আমার ভোরবেলা উঠতে হয়, হজম হয় না। বাট আমার বর আবার একদমই মানে নন ভেজিটেরিয়ান একজন মানুষ, বাইরে খাওয়া বেশি পছন্দ করে, রিচ খাবার বেশি পছন্দ করে, সাদা সাদবি খাবার পছন্দ করে না, তার জন্যে অনেক এই চলে আর কি। তো আজকে ওই বাইরে থেকে নিয়ে এসেছিলো লাঞ্চটা। হ্যাঁ, তো লাঞ্চের মধ্যে কী কী এসেছিলো তোমাকে দেখায়। এখানে রয়েছে চিকেনের একটা রেসিপি, আমি নাম ঠিক জানি না, এটা কিছু একটা হবে, জানি না, হান্ডি চিকেন টিকেন নয় কো, কীরকম একটা মিষ্টি মিষ্টি টাইপের খেতে। নামটা আমি জিজ্ঞেস করতে ভুলেও গেছি খাওয়ার চোটে আর সিনেমা দেখার চোটে, কারণ আমি এখন একটা দারুণ ফিল্ম দেখছি, অক্ষয় কুমারের স্কাই ফোর্স যেটা রিলিজ করেছে সেই মুভিটা একদম টান টান উত্তেজনাপূর্ণ। অ্যান্ড ওই মুভিটা দেখে না মনটা একদম ফ্রেশ হয়ে গেল, ভীষণ ভালো মুভি, একদম ট্রু ফ্যাক্ট নিয়ে, যার লাইফ স্টোরি নিয়ে বানিয়েছে সেটা একদম ট্রু স্টোরি। আর এখানে নিয়ে এসেছিলো সালাড, নিয়ে এসেছিলো, সালাডটাও কিনে নিয়ে এসেছিলো, আমি করিনি ঘরে ওটা, ঠিক আছে। আর এখানে নিয়ে এসেছিলো এটা এক ধরনের পুর দেওয়া কুলচা বা নান বলতে পারো, এটারও ঠিক আমি নাম <laughs> জানি না, বাট খেতে খুব সুন্দর ছিল। একটু ডাল টাইপের বা কিছু পুর দেওয়া ছিল, আমি ঠিক বলতে পারবো না, আমি অত ভালো শেফ নই যে খেয়ে বলে দেবো কী কী আছে কী কী নেই। কিছু বলতে পারবো কিন্তু সবটা বলতে পারবো না। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। ওই যে বরের পেড়াপিড়িতে এই খাওয়া হলো। অ্যান্ড যেগুলো আমি কয়েকটা রান্না করেছিলাম সেগুলো আর খাওয়া হলো না, সেগুলো রেখে দিলাম। বললো যে ওগুলো রাতে খাবে বা কালকে খাবে, রেখে দাও। হঠাৎ করে না বলে নিয়ে চলে এসছে। যাই হোক, তো আজকে আমি লাঞ্চটা এই দিয়ে সারি এবং তোমরা ভিডিওটা এনজয় করো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা আজকে দিনটা খুব ভালো কাটাও। লাভ you all, দেখা হচ্ছে কালকে।